সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিনে। আমি নুসরাত জাহান দীপা আজ আপনাদের সঙ্গে রয়েছি। দর্শক, আমরা কিন্তু সবসময় চেষ্টা করে থাকি প্রতিদিন কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আলোচনা করবার জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্যানসার। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার আবদুল্লাহ আল মামুন খান উনিশশো আটাত্তর সালের ডিসেম্বর মাসে টাঙ্গাইল জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার দুই সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমডি ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে মেডিকেল অনকোলজি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাদের আমাকে ইনভাইট করার জন্য।
স্যার, দিন দিন ক্যানসার রোগীদের সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। এই যে রোগী বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধি পাওয়ার পেছনে মূল কারণটা আসলে কি?
যদি আমি তুলনা করি অন্যান্য দেশের সাথে, তাহলে বাংলাদেশের এই বৃদ্ধিটা বেশি। ওভারঅল সারা পৃথিবীতেই বেশি হচ্ছে, কিন্তু বাংলাদেশে ওদের তুলনায় বেশি হচ্ছে। এবং সেটার কারণ হিসাবে আমরা আসলে যে এই বিষয়গুলোকে বিবেচনায় আনতে পারি সেগুলো হলো ফুড হ্যাবিট একটা বিষয়, তারপরে আছে এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, পরিবেশের যে দূষণ আছে, যেভাবে লাইফস্টাইল হিট করে, যেগুলো ক্যানসার তৈরিতে সাহায্য করে থাকে।
আচ্ছা,
স্বাস্থ্যসম্মত যে খাবার সেটা আসলে আমরা খুব কম পেয়ে থাকি।
হুম হুম
আমাদের প্রায় সব খাবারেই কিন্তু আমরা ভেজাল লক্ষ্য করে থাকি বিভিন্ন সময়ে।
জি জি গ্লোবালি এবং সেই সাথে বাংলাদেশে দু হাজার ত্রিশ সাল নাগাদ ক্যানসার রোগীদের সংখ্যা এখন যে পরিমাণ রয়েছে তার থেকে প্রায় পনেরো থেকে বিশ গুণের মতো বেড়ে যাবে, এবং সেটা শুধুমাত্র ওবেসিটি বা ওভারওয়েটের কারণে। সো আপনার কাছে একটু ওভারওয়েট ওবেসিটি সম্পর্কে জানতে চাই, যেন মানুষ একটু সচেতন হয়।
ওবেসিটির সাথে আসলে অনেকগুলো ক্যানসার কিন্তু সংশ্লিষ্ট। যেমন আমরা যদি একেবারে উপর থেকে চিন্তা করি, যেমন গলায় আছে থাইরয়েড ক্যানসার, এটা কিন্তু ওবেসিটির সাথে সম্পর্কিত।
হুম হুম
ওজন বেশি হলে থাইরয়েড ক্যানসার হতে পারে, ওজন বেশি হলে মা বোনদের, ইভেন পুরুষ মানুষদেরও কিন্তু ব্রেস্ট ক্যানসার হতে পারে, লিভার ক্যানসার হতে পারে, কোলন ক্যানসার হতে পারে, ওভারি ক্যানসার হতে পারে, ইউটেরাইন ম্যালিগন্যান্সি হতে পারে। ওবেসিটির সাথে অনেকগুলো ক্যানসার আসলে জড়িত এবং এই ওবেসিটির সাথে বা স্থূলতার সাথে আমাদের লাইফস্টাইল ওতপ্রোতভাবে জড়িত। আমরা আসলে এখন অনেক ক্ষেত্রেই মেশিন নির্ভর হয়ে গেছি, খেলাধুলার পরিবেশ নেই বললেই চলে। এক্সারসাইজ বা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, অন্যান্য খেলা যেগুলো আমরা ছোটোবেলায় খেলতাম, স্কুল থেকে এসেই চিন্তা থাকতো যে মাঠে গিয়ে ফুটবল খেলবো, কিন্তু এখন আসলে এই ফুটবল খেলাটা প্রায় উঠে গেছে।
জি
যেহেতু এই শরীরচর্চার বিষয়গুলো উপেক্ষিত আমাদের দেশে, আর মানুষ এখন আসলে মোবাইল, নির্ভর হয়ে যাচ্ছে। এই মোবাইল নির্ভরতার কারণে এবং যে ফাস্টফুডগুলো আছে সেগুলোর কারণে মানুষ মানুষের ওজন বেড়ে যাচ্ছে, শারীরিক পরিশ্রম কমে যাচ্ছে। সে কারণে আসলে অনেকগুলো ক্যান্সারের ঝুঁকিতে পড়ছে আমাদের দেশের ছেলেমেয়েরা।
এই ব্যাপারে অভিভাবকদের প্রতি আপনার কোনো টিপস বা কোনো মেসেজ রয়েছে কিনা?
বাচ্চাদেরকে একটা কমফোর্টেবল জোনে রাখার জন্য অথবা নিজে কমফোর্টেবল জোনে থাকবার জন্যে বাচ্চার হাতে আমরা মোবাইল ধরিয়ে দিচ্ছি।
হুম হুম
ফলে কি হচ্ছে, বাচ্চা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে এবং বাবা মা মনে করছে যে বাচ্চা যেহেতু চুপচাপ মোবাইল নিয়ে ব্যস্ত আছে, সে তার মতো নিজের কাজগুলো করতে পারছে। কিন্তু ভবিষ্যতে আসলে দেখা যাচ্ছে যে এই আসক্তির কারণে বাচ্চার খেলাধুলার প্রতি মনোযোগ কমে যাওয়ার কারণে, খেলাধুলার পরিবেশ না থাকবার কারণে বাচ্চা মুটিয়ে যাচ্ছে এবং এই মোটা হওয়ার কারণে অনেকগুলো ক্যানসার কিন্তু ভবিষ্যতে বাচ্চার জন্যে রিস্ক হয়ে যাচ্ছে।
জি হুম হুম
এটা অভিভাবক আমরা যারা আছি তারা শুরুতে হয়তো খেয়াল করছি না, কিন্তু এর পরিণতি ভবিষ্যতে অবশ্যই ভোগ করতে হবে।
জি ফাস্টফুড এটিকে আসলে বন্ধ করার জন্য এবং এটার বিকল্প হিসেবে আমরা কি কি ধরনের খাবার খেতে পারি আর কি কি ধরনের লাইফস্টাইলের পরিবর্তন করতে পারলে আমরা অ্যাটলিস্ট ক্যান্সারটাকে আমরা প্রিভেন্ট করতে পারবো?
যে ফাস্টফুডগুলোর কথা আমরা বলছি, ফাস্টফুড তো এমনিতেই আসলে ওজন বৃদ্ধি করে।
জি
ফাস্টফুড কারোর জন্যেই সেটা আসলে সুখকর নয়। আবার আমাদের দেশে ফাস্টফুড যেই প্রসেসে তৈরি হয় সেটা আরও রিস্কি। কারণ হলো যে একই ধরনের তেল বা পোড়া তেল অনেক দিন ব্যবহার করছে বা পুড়ে যাচ্ছে, সেগুলোতে পুনরাবৃত্তি হচ্ছে ব্যবহারের, যেটার কারণে ক্যান্সারের ঝুঁকি আরও বেড়ে যাচ্ছে।
জি হুম হুম
কাজেই এই বিষয়ে আসলে গার্জেনকে যেমন সচেতন হতে হবে, তেমনি রাজনৈতিকভাবে এটার একটা সদিচ্ছা থাকতে হবে এবং দেশীয় যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদেরকেই মুখ্য ভূমিকাটা পালন করতে হবে, যে যাতে দেশের জনগণ স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারেন এবং খেলাধুলা করার জন্যে যাতে পর্যাপ্ত খোলা জায়গা থাকে অথবা খেলাধুলার জন্যে মাঠ থাকে, এটা রাষ্ট্রকেই দায়িত্ব নিতে হবে।
হুম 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 এক্স্যাক্টলি। বাংলাদেশের প্রেক্ষাপটে কোন ধরনের ক্যান্সারের সংখ্যাটা একটু বেশি?
আমাদের দেশে মেয়েদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যানসার সবচেয়ে বেশি, আর পুরুষদের ক্ষেত্রে ফুসফুস ক্যানসার সবচেয়ে বেশি।
হুম হুম হুম
এবং আমরা যদি কম্বাইন্ড করি ছেলে এবং মেয়ে, তাহলে দেখা যাচ্ছে ইদানিং যে কোলন ক্যানসার বেড়ে যাচ্ছে।
জি
এই তিনটা ক্যানসার সবচেয়ে বেশি। আর পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট ক্যানসার কিন্তু আসলে সাইলেন্টলি এটা হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না এই কারণে যে এরা তো প্রোস্টেট ক্যান্সারের পেশেন্টগুলো কিন্তু আসলে হসপিটালাইজেশন কম লাগে, যে কারণে চোখে পড়ে না।
হুম আচ্ছা,
কিন্তু পুরুষদের ক্ষেত্রে এটাও একটা সিগনিফিক্যান্ট লেভেলে আছে।
ক্যানসার রোগীদের ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আসলে কতটুকু এখানে সুব্যবস্থা রয়েছে?
আমাদের কাছে ক্যান্সারের যখন কোনো পেশেন্ট আসলে অনকোলজিস্টের শরণাপন্ন হয়, সেটা আসলে অনেক লেট স্টেজে আসে ম্যাক্সিমাম ক্ষেত্রেই।
হুম হুম
আমাদের কাছে রুগীরা রোগ নির্ণয় হওয়ার পরেই আসে, একেবারে শুরু থেকে আমাদের কনসালটেশনে থাকে এরকম রেশিও খুবই কম। এবং ক্যান্সারের শুরুতেই কোনো পেশেন্ট কোনো অনকোলজিস্টের সাথে সলা পরামর্শ করে, তাহলে তার আউটকামও ভালো হয় তার সঠিক চিকিৎসা হয় এবং চিকিৎসা আর্লি শুরু করতে পারেন। অন্যান্য জায়গায় যখন থাকেন, যখন নন অনকোলজিস্ট অন্যান্য ডাক্তারের কাছে যখন থাকেন, তখন কিন্তু রোগ নির্ণয় করতে একটু বেশি সময় লেগে যেতে পারে, আবার রেফার করতে একটু বেশি সময় লেগে যায় কিছু কিছু ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না।
আচ্ছা,
অনেক ডক্টর আছেন যারা খুব তড়িৎ গতিতে রেফার করে দেন, আবার কিছু ডক্টর আছেন যারা আসলে অনেক ডিলে করেন।
জি, আচ্ছা,
ডিলে করার ফলে ক্যানসার অনেক বেশি ছড়িয়ে যায় অথবা বৃদ্ধি পায়, যাকে আসলে কিওর করা সমস্যা হয়ে যায় পরবর্তীতে।
হুম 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 আচ্ছা, এখানে যে রেফারেল সিস্টেমটা, এই জায়গাটা থেকে কি কোনো গ্যাপ রয়েছে বা ল্যাকিংস রয়েছে?
হ্যাঁ, আমাদের দেশে আসলে রেফারেল সিস্টেমই নেই এবং যারা তড়িৎ গতিতে আর্জেন্টলি রেফার করে থাকেন তাদেরকে আমরা যেমন সাধুবাদ জানাই, এবং আমাদের উচিত হবে যারা আসলে পেশেন্টের দিকটা বিবেচনা না করে মাসের পর মাস দেরি করছেন, যেটা রুগীর জন্য ক্ষতি হচ্ছে, আমাদের মনে হয় যে এটার আসলে একটা সিস্টেম দাঁড় করানো উচিত, দেশের একটা নিয়ম দাঁড় করানো উচিত যে কতজন কতদিন একজন ডক্টর ডায়াগনোসিস না করে তার কাছে রাখতে পারবেন, অথবা কতদিন সে দেরি করাইতে পারবেন, অথবা কতদিন অতিক্রান্ত হইলে এটা ডক্টরকে দায়ী করা যেতে পারে।
জি জি হুম হুম আচ্ছা, অর্থাৎ এক্ষেত্রে একটা কাঠামোগত পরিবর্তনের দরকার রয়েছে।
কাঠামোগত পরিবর্তন লাগবে।
জি স্যার, মানুষ কেন বিদেশমুখী হয়ে যাচ্ছে ক্যানসার ট্রিটমেন্টের জন্য? সো এই দেশের মানুষ যখন এই ক্যান্সারের ট্রিটমেন্টটা করতে ডিসিশন নিবে, তারা যেন দেশেই ট্রিটমেন্ট করতে পারে, সেই আস্থাটুকু ফিরিয়ে আনার জন্য স্বাস্থ্য অধিদপ্তরের ক্ষেত্রে হোক, কি ধরনের পরিবর্তন করতে পারলে তাদের আস্থাটা ফিরে আসবে?
এটা এখানে আসলে অনেকগুলো ফ্যাক্টর আছে। যেমন যেসব রুগী আমাদের দেশ থেকে বিদেশমুখী হয়ে থাকেন, বিদেশের অনেকগুলো হসপিটালের কিছু এজেন্ট কিন্তু আমাদের দেশে তারা কাজ করে থাকেন এবং তারা প্রতিনিয়ত রুগীদেরকে বোঝাতে থাকেন যে এই দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো না, বিদেশে গেলে সবাই মরা মানুষ ভালো হয়ে যায়, এরকম কিছু জাদুবিদ্যা শোনায় থাকেন, যে কারণে রুগী কনভিন্সড হতে পারে।
জি
আবার কিছু ক্ষেত্রে সামাজিক প্রেক্ষাপট তারা এত উঁচু লেভেলের যে এই দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে যে একটা লেভেলে বা মানসম্মত কোনো পর্যায়ে আছে এটা তারা স্বীকারই করেন না। রুগী যখন আসলে একটা ক্যানসার রোগ নির্ণয় হয়, এটা রুগী শুনতে পান, তখন কিন্তু সে তিনি ভেঙে পড়েন। রুগী আসলে কি করবেন সেটা সেই সময়ে সঠিক ডিসিশনটা নেওয়া তার পক্ষে অনেক কঠিন বিষয়। ফলে তিনি কয়েকজন অনকোলজিস্টের সাথে হয়তো কথা বলেন এবং এক একজন অনকোলজিস্ট হয়তো বা এক এক রকম কথা বলে, সেটা দুরকম হতে পারে, তিন রকম হতে পারে, অথবা একরকমও কোনো কোনো ক্ষেত্রে হতে পারে।
জি
তো যখন দুরকম বা তিন রকম হয়ে যায় সিদ্ধান্ত, তখন রোগী আসলে ডিসিশন নিতে পারেন না এবং তার এই দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপরে তার বিশ্বাস তিনি হারিয়ে ফেলেন, তখন তিনি বিদেশমুখী হন। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় যে এটা ওভারকাম করার জন্যে আমাদের একটা গাইডলাইন থাকা উচিত যে আমরা কোন গাইডলাইন মেনে কথাটা বলবো।
হুম হুম
আমরা আমাদের বাংলাদেশের যারা অনকোলজিস্ট আছি তারা কিন্তু আসলে অনেকগুলো গাইডলাইন ফলো করি।
জি,
একটা হলো ইউরোপিয়ান গাইডলাইন, কেউ আছে এসকো বা আমেরিকার গাইডলাইন ফলো করে, কেউ আবার ইসমোর গাইডলাইন ফলো করে।
আচ্ছা আচ্ছা,
তো ফলে কথা খুব কাছাকাছিও হতে পারে, আবার একটু পরিবর্তন হতে পারে। এবং সেটা আমরা যখন বলি তখন হয়তো বা যথেষ্ট কাউন্সিলিং আমরা করতে পারি না। এটা আমাদের বড় দুর্বলতা। কেন কাউন্সিলিং করতে পারি না সেটার একটা বিষয় আছে, সময়ের স্বল্পতা।
হুম হুম
কারণ আমরা আসলে যেমন আমাদের দেশের বেশিরভাগ মানুষ স্বাস্থ্য সেবাটা তুলনা করে যে আমরা সিঙ্গাপুরের লেভেলের সেবা চাই বা থাইল্যান্ডের লেভেলের সেবা চাই।
জি,
আপনি চিন্তা করেন যে সিঙ্গাপুরের একজন ডক্টর দেখাইতে গেলে যদি তিনশো ডলার হয়, তার মানে হলো প্রায় তিরিশ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর আমাদের দেশের ডক্টরের ভিজিট কত? পাঁচশো থেকে এক হাজার, বারোশো এরকম হতে পারে। তো ফলে কি হয় যে এই যে অর্থনৈতিক একটা বিষয় আছে, আপনি যত টাকা দিবেন তত টাকার একটা দায়বদ্ধতা থেকে যায়।
হুম হুম
এবং আমাদের দেশের কেউ আছে হয়তো অনেক রুগী দেখেন, এই অনেক রুগীর চাপে আমরা ঠিকমতো হয়তো কাউন্সিল করতে পারি না, সময় কম দিচ্ছি, রুগী স্যাটিসফাইড হচ্ছে না।
রোগীকে সময় কম দিচ্ছেন।
স্যাটিসফাইড না হওয়ার কারণে কিন্তু আমরা আসলে রুগী ধরে রাখতে পারছি না।
আচ্ছা,
এটা আমাদের ব্যর্থতা। আর বাংলাদেশের যে বেতন কাঠামো সেটাও আসলে একটা ব্যাপার যে আমাদেরকে কেন অফিস টাইমের পরে, আমরা যারা সরকারি চাকরি করি, অফিস টাইমের পরে আমাদেরকে বিকালে কেন বসতে হয়?
হুম হুম আচ্ছা স্যার, যে অবস্টিকলস রয়েছে সেগুলোকে আমরা কিভাবে ওভারকাম করতে পারি সেই বিষয়টা একটু আপনার কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব।
জি।
এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে আমাদের পুষ্টিবিদের পরামর্শ।
ক্যানসার রোগীর সংখ্যা দিনে দিনে কিন্তু বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ক্যানসার রয়েছে, তার মধ্যে কোন ধরনের ক্যানসার হলে কী ধরনের খাদ্য ব্যবস্থাপনা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে কিন্তু আমাদের যথেষ্ট সচেতন থাকতে হবে, কারণ এক এক ধরনের ক্যানসার পেশেন্টদের ক্ষেত্রে খাদ্য তালিকা ভিন্ন হয়ে থাকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ব্লাড ক্যানসার হলে কেমন খাদ্য তালিকা হওয়া উচিত সে বিষয়টি সম্পর্কে। ব্লাড ক্যান্সারের বিভিন্ন ধরন থাকে, বিশেষ করে দেখা যায় যাদের ব্লাড ক্যান্সার রয়েছে তাদের ক্ষেত্রে হোয়াইট ব্লাড সেল ডাব্লিউবিসি বা শ্বেত রক্তকণিকার সংখ্যা কিন্তু কমে যেতে পারে। যদি শ্বেত রক্তকণিকার সংখ্যা কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু ডায়েটের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ের প্রাধান্য দিতে হবে। পাশাপাশি দেখা যায় আমরা ক্যানসার পেশেন্টদের ক্ষেত্রে বলে থাকি তাকে অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করতে হবে। প্রোটিন জাতীয় খাবার নির্বাচন করার ক্ষেত্রে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি যেন লিন প্রোটিন হয়, অর্থাৎ মুরগির মাংস, রেড মিট অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর মুরগির মাংস যেখানে আপনি দুই টুকরা গ্রহণ করতেন, যদি ব্লাড ক্যান্সারের পেশেন্ট হয়ে থাকে বা তার যদি ট্রিটমেন্ট চলাকালীন সময়, তার অবশ্যই সেক্ষেত্রে কী করতে হবে, পরিমাণটা বাড়িয়ে দিয়ে সেটাকে তিন টুকরো বা চার টুকরো করে নিতে পারেন। পাশাপাশি ডিম, ডিম একটা আদর্শ প্রোটিন, ডিমের প্রোটিনের পরিমাণটাও কিন্তু বেশি থাকে। সেই ক্ষেত্রে একটি ডিম কুসুম সহ আর বাকি তিন থেকে চারটি ডিম কুসুম ছাড়া গ্রহণ করার চেষ্টা করতে হবে। আর আমরা সাধারণত বলে থাকি যে যে সকল পেশেন্টের ডাব্লিউবিসির পরিমাণ কমে যাচ্ছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সহজেই শরীর বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা আক্রমণ হতে পারে। তাই অবশ্যই কাঁচা ফলমূল শাকসবজি গ্রহণ করার বিষয়ে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে। যদি ডাব্লিউবিসির পরিমাণ না কমে ফিক্স থাকে বা খুব একটা বেশি কমেনি, অল্প কিছুটা কমেছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কাঁচা ফলমূল বা সালাদ এগুলো গ্রহণ করতে পারেন। কিন্তু যদি অনেক বেশি পরিমাণে কমে যায় তাহলে খাবারের বিষয়ে বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন একেবারেই কাঁচা কোনো ফলমূল, সবজি বা সালাদ গ্রহণ করা যাবে না, রান্না করে সব খাবার গ্রহণ করতে হবে। বাসি খাবার, এমনকি সকালে রান্না করে পরের দিন সকালে আমরা অনেক খাবার গরম করে গ্রহণ করি, এই বিষয়গুলোও করা যাবে না। খাবার রান্না করে যত দ্রুত সম্ভব সেটা গ্রহণ করে ফেলতে হবে। সকালে রান্না করলেন সেটা চাইলে সর্বোচ্চ দুপুরে গ্রহণ করতে পারেন, কিন্তু রাতেও গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। পরিষ্কার থালা বাসন ব্যবহার করতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে চামচ ধুয়ে রাখি, সেই ধুয়ে নেওয়া চামচ দিয়ে খাবার গ্রহণ করে ফেলি, কিন্তু যদি ডাব্লিউবিসির পরিমাণ কোনো পেশেন্টের কমে যায় সেই ক্ষেত্রে সে খাবার গ্রহণ করবে যতবার ততবার তার প্লেট, চামচ, থালা বাসন ধুয়ে নিতে হবে। হাত কিছু সময় পরপর ধুয়ে নিতে হবে। খাবার যখন তৈরি করবেন খাবারটি ভালো করে রান্না হয়েছে নাকি সে বিষয়টি মাথায় রাখতে হবে, কারণ অর্ধেক রান্না হওয়া বা আধা সিদ্ধ মাছ, মাংস, সবজি ক্ষেত্রে কিন্তু জীবাণু পুরোপুরিভাবে নষ্ট হয়ে যায় না। তাই অবশ্যই সে বিষয়টি খেয়াল রাখতে হবে যে সবজি, শাক, মাছ, মাংস এগুলো পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। যদি ডাব্লিউবিসির পরিমাণ ফিক্সড যেই পয়েন্টটি আছে সেই পয়েন্টের কাছাকাছি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মোটা খোসাযুক্ত যে ফলমূলগুলো আছে, যেমন ডাব, এই ক্ষেত্রে আমরা আসলে সেফ বলে থাকি, কারণ ডাবের বাইরের আবরণটা অনেক পুরু থাকে, সেক্ষেত্রে ডাব বা ডাবের পানি আপনি চাইলে গ্রহণ করতে পারেন। এই টিপসগুলো মেনে চলার পাশাপাশি রিপোর্ট সহ অবশ্যই একজন বিশেষজ্ঞ পুষ্টিবিদের শরণাপন্ন হবেন। আপনার পুরো রিপোর্টগুলো পর্যালোচনা করে তিনি আপনাকে সঠিক এবং সুনির্দিষ্ট খাদ্য তালিকা তৈরি করে দিবেন।
স্যার, বাংলাদেশে ক্যানসার ট্রিটমেন্টের ক্ষেত্রে কোন কোন সমস্যাগুলোকে যদি আমরা একটু মিনিমাইজ করতে পারি তাহলে বাংলাদেশের মানুষ ক্যানসার ট্রিটমেন্ট দেশেই করবে এবং হেলথ সেক্টরের এক্ষেত্রে আসলে ভূমিকাটা কতটুকু?
দারিদ্রতার কথা চিন্তা করে সব সরকারি হাসপাতালে পর্যাপ্ত পরিমাণে ক্যান্সারের ওষুধ ফ্রি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে অনকোলজিস্ট তৈরি করতে হবে। আমাদের দেশে এখন রেডিওথেরাপির মেশিন রোগীর তুলনায় খুবই কম, ফলে রেডিওথেরাপির যে চিকিৎসা সেটা তো অন্য কোনো কিছু দিয়ে কাভার সম্ভব না।
আচ্ছা,
কাজেই এই দিকে বিশেষ নজর দিতে হবে। আর অনকোলজিস্টের সংখ্যা অবশ্যই বাড়াতে হবে এবং মানসম্মত পর্যায়ে বেতন কাঠামো নির্ধারণ করতে হবে।
জি
সরকারি চাকরি যারা করেন তারা যেন বাইরে প্র্যাকটিস না করেন, শুধুমাত্র সরকারি হসপিটালে চিকিৎসা দিবেন। যদি মানসম্মত পর্যায়ে এটা আসলে নির্ধারণ না করা হয়, অন্যান্য সাবজেক্টের মতো হেলথ সেক্টরেও কিন্তু মেধা পাচার হয়ে যাচ্ছে।
জি হুম হুম আশা করি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন এই বিষয়ে অবগত হবেন।
অনেক মেধাবী ডক্টর দেশ ছেড়ে চলে যাচ্ছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য এবং আলোচনা করার জন্য। শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাদের।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এই পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
দেখছি যে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভাঙনের পরিমাণটা বেড়ে গেছে। আচ্ছা। কোথাও না কোথাও গিয়ে যেন একটু কনফ্লিকচুয়াল রিলেশনশিপ তৈরি হচ্ছে, একটু মেনে নেওয়ার বা গ্রহণ করার ক্ষমতাটা মানুষের মধ্যে কমে গেছে। যে জিনিসগুলো আসলে কনসার্নের বিষয় এবং এই জায়গাগুলোতেই হচ্ছে সাইকোলজিক্যাল নিডটা খুব বেশি গুরুত্বপূর্ণ এখন।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv র জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot কমে। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক, আজ এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গেই থাকুন।